আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত CQ সাজেশন সৃজনশীল অঙ্ক প্রত্যেক অধ্যায় থেকে মাত্র পাঁচটা অঙ্ক করবা। এই পাঁচটা অঙ্ক নিয়মগুলো ভালো করে ফলো করবা। এই নিয়মে প্রত্যেক বোর্ডে সিকিউগুলো কমন পেয়ে যাবা। সৃজনশীল অঙ্ক সরাসরি কমন পাবে না তোমরা, তবু এই নিয়মগুলো করলে, এই যে পাঁচটা অঙ্ক দিছি এক অধ্যায় থেকে, এই অঙ্কগুলো করলে তোমরা প্রত্যেক বোর্ডে কমন পেয়ে যাবা। তাই প্রশ্নগুলা অঙ্কগুলো ভালো করে করতে হবে। তাই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং অঙ্কগুলা দেখে নাও কোন কোন অঙ্কগুলা করতে হবে।